সকল এই প্ল্যাটফর্মের আমার ভাই বোনেরা,
একজন বড় কবিতা চলে আসবে।
আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এবং আমি আপনাদের মাঝে একজন প্রবীণ, কাজেই সবাইকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ঘটা করে এই প্রথম আপনাদের সামনে কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি। আমার আইকন লিডার আমাকে আহ্বান করছে সেই সুবাদে, এবং আমি যে এখানে কথা বলবো এটা হলো Dxn প্ল্যাটফর্মের সৌজন্যে কথা বলছি। কারণ আমি আমার জীবনে শুরুটা হয়েছে সরকারি চাকরি জীবন দিয়ে। সরকারি চাকরি জীবনের ধাপে ধাপে ধাক্কা খেতে খেতে ওইখান থেকে কষ্ট হলো ইনশাল্লাহ সফলতা নিয়ে আমি রিটায়ার করেছি। রিটায়ারমেন্ট করার পরে এক পর্যায়ে দেখা গেল যে না, আমি আমাকে আরেকটু হাইলাইট করার জন্য আমার আমার স্বপ্ন এমন যে এই স্বপ্নটাকে যদি আমি আরও হাইলাইট করতে পারি তাহলে আমি এমন একটা প্ল্যাটফর্ম দরকার যে প্ল্যাটফর্ম আমাকে উচ্চ মান অবস্থানে নিয়ে যাবে এবং আমাকে আরও আমি আমি উজ্জীবিত হতে পারবো এবং আমি সবাইকে সবাই সামনে আমি একজন মডেল হিসাবে দাঁড় করাতে পারবো। সেই সুবাদে আমি Dxn প্ল্যাটফর্মে আসা, আর এই প্ল্যাটফর্মে যিনি আমাকে এনে এনে দিয়েছিলেন উনি আমার শুভাকাঙ্ক্ষী এবং সর্বজনীনভাবে আমি তাকে স্বীকার করব এবং সবসময় তার তাকে দোয়া করবো আমার অন্তর অন্তঃস্থল থেকে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের বর্তমানে এই মজলিসে বসা জনাব আব্দুল জব্বার লিডার। আমি ওনাকে সশ্রদ্ধ সালাম জানাই এবং ওনার নেক হায়াতের জন্য নেক হায়াত কামনা করছি। আমি আরও আপনাদের সামনে বলতে চাই, আসলে এমন একটা কোন প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে মানুষ মানুষ জীবনে চলতি পথে ধাক্কা খায়, ধাক্কা খেতে খেতে এক পর্যায়ে কোনো জিনিসে ধাক্কা খেতে খেতে এক পর্যায়ে জিনিসটা কিন্তু ভেঙে যায়। তাইলে এমন কোন প্ল্যাটফর্ম যেখানে ধাক্কা খেতে খেতে মানুষ সফলতা অর্জন করে? বলুন বলুন কোন প্ল্যাটফর্ম যেখানে ধাক্কা খেলে মানুষ সফলতা অর্জন করে? নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, সেটা হলো Dxn প্ল্যাটফর্ম। সেই Dxn প্ল্যাটফর্ম আমি ধাক্কা খেতে খেতে গত একটি বছরে ইনশাল্লাহ স্টার এজেন্ট Achievement করেছি এবং আমি স্টার এজেন্ট Achievement করে আমি সন্তুষ্ট নই, আমি Achievement করতে চাই এখান থেকে স্টার রুবি, এখান থেকে স্টার ডায়মন্ড এবং আমার যদি আল্লাহ নেক হায়াত দান করেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব জীবনটাকে সফল করার জন্য, এবং আমি তার শীর্ষস্থানে যাওয়ার চেষ্টা করতেছি। আমি লাস্ট ক্রাউন অ্যাম্বাসিডার হয়ে যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে নেয়, তাহলে আমার জীবনে কিছু একটা সফলতা আমি দিয়ে যেতে পারবো এবং আমার মৃত্যুতে আমার জীবনটা সার্থক হবে। এই সার্থক সার্থকময় জীবনটা যেন হয়, এইটুকু আশাবাদ আমি ব্যক্ত করতেছি। আর আমি আরও ব্যক্ত করতেছি, আমার এখানে বসা যিনি আমি প্রবীণের, আপনাদের নবীনদের কি মেন্টর এবং সারা বিশ্বের একজন উদীয়মান নেতা, তিনি আমাদের সামনে বসা।
Mentor.
আমি আমরা আজকে ওনাকে পেয়ে ধন্য,
Yes yes আশি হাজার কনজুমার, আশি হাজার কনজুমার সারা ওয়ার্ল্ডে।
আমরা আজকে ওনাকে পেয়ে ধন্য, যার নিচে আশি হাজার কনজিউমার এবং খুব শর্ট টাইম উনি ক্রাউন অ্যাম্বাসিডার হয়ে আবার মালয়েশিয়া যাচ্ছেন। এই প্রতিজ্ঞাই উনি করে এসেছিলেন এবং উনি পারবেন, কারণ ওই এনার্জি ওনার আছে। আমরা যখন ঈদে বাড়িতে আরামায়েশ করি, আর উনি কিন্তু যাচ্ছেন উনি ওনার প্রোগ্রামে, ওনার ডে নাই নাইট নাই। আমি রাত্র বারোটার সময় দেখি উনি পোস্ট করতেছেন, আমি রাত্র দুইটার সময় যখন বাথরুমে যাবো তখনও দেখতেছি হ্যাঁ রে ওই মুভ করতেছেন।
Move, always move.
তাইলে এই চব্বিশ ঘন্টা অলওয়েজ মুভমেন্ট যার, তাকে আল্লাহ অটোমেটিক নিয়ে যাবে, কারণ তার মুভটা হচ্ছে উপরের দিকে।
Yes
কাছেই যার মুভমেন্ট, যার গন্তব্য উপরের দিকে থাকে, তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
yes
আমি এই প্ল্যাটফর্মে আসার পর অনেকে হাসাহাসি করেছে, এই রে যাই রে দেখ সত্যি আর কি করবো, দেখছি সরকারি চাকরি করে পারে নাই, ওহানা গাইছে আবার যাবা কোম্পানির মধ্যে দেখবো। আমার বন্ধুদেরকে বলছি আসো আমার সাথে, বলে আপনি আগান আমরা আসি। আমি আসি কইতে কইতে অনেকবার ওনাদেরকে বলছি, কিন্তু আমার সাথে আসে না। বাট আমি আগাইতেছি, আগাইতে আগাইতে স্টার এজেন্ট স্টার এজেন্ট অতিক্রম করেছি, এখন স্টার রুবিতে যাব এবং স্টার ডায়মন্ডও হয়ে যাব। তারপর ওনারা আসবেন, কারণ ওনারা আমাকে দেখে আসে আর আমি ওনাকে দেখে আসি। কেন? আমি হয়েছি ওনাদের মধ্যে ব্যতিক্রম, আর আমার চোখে ওনারা হয়েছে সাধারণ। আমি অসাধারণ হয়ে বেঁচে থাকতে চাই এবং বেঁচে থাকতে চাই বলে আজকে অতি দূরে এখানে সিমুত করি। আর আমার জীবনে কখনো আমি আসি নাই। আমি গাজীপুরে এসেছি জেলা পরিষদ অফিস পর্যন্ত, এদিকে আর আসি নাই। এদিকে আসার মতো তৌফিক আল্লাহ আমাকে দিয়েছে, কারণ আমাদের টিম টাইকনের আইকন, যার এক সিদ্ধান্তে এই ডিম টিকেট টাইকনের একটা টিম গ্রুপ হয়েছে এবং ওই গ্রুপে আমাদের মেন্টর হয়েছে আমাদের এই টিম টাইকনের এক্সিকিউটিভ এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড জনাব তোফাজ্জল হোসেন। ওনার কারণে আমাকে আজকে গাজীপুর আসতে হয়েছে, কারণ আমি ওনার এরিয়াটা দেখব, আমার মন ভালো লাগবে। আমি আজকে ধন্য, আমি ধন্য।
কাজেই এই ধন্য ধন্যবাদ জানাই আমি আপনাদেরকেও যে আমি আজকে এসেছি এবং এমন সুন্দর একটা উপলক্ষে এখানে এসেছি যে আমি আমার নিজেকে ধন্য মনে করতেছি। আর এখন আমার এমন উপলব্ধি হয়, দেখেন এখানের আসলে আমার মূল এখানে আসাটা হয়েছে আমার করোনার পরবর্তী সময়ের শারীরিক দুর্বলতা। এই দুর্বলতার জন্য এসে আমি এখান থেকে যে প্রোডাক্টগুলো পেয়েছি এবং তার যে উপকারটা আমি পেয়েছি, এই উপকারের জন্য আমি Dxn প্ল্যাটফর্মে একজন আইডি হোল্ডার হইয়া কমপ্লিটলি এখানে ঢুকে গেছি। আমি আমার জীবনটাকে ধন্য মনে করি এবং এই ধন্য জীবনটাকে নিয়ে পরবর্তী জীবনটা যেন আরও খুব দ্রুত আমি অ্যাচিভমেন্ট করতে পারি তারই উপরে আজকে আমার আলোচনা। আমি আপনাদের দোয়া নিচ্ছি। আসলে আমি একজন বয়স্ক মানুষ, কিন্তু আমি মনে করি যখন আমি যেথায় যাই আল্লাহর উপর ভরসা করে যাই, কারণ হায়াত মত আল্লাহর হাতে। স্বপ্ন করতে তো দোষ নাই, আমার বয়স বেশি, আমি কি স্বপ্ন করতে পারি না? আমার স্বপ্ন করতেই পারি, স্বপ্ন যে কোনো লোক করতে পারে, কিন্তু এটার কামিয়াবি করবেন একমাত্র মহান আল্লাহ তাআলা। ওনার উপর যদি আমি সব কিছুই ভরসা করি তাহলে নিশ্চয়ই উনি আমাকে সফল করবেন। তাহলে আজকে আমরা সবাই এখানে ধন্য ধন্য হয়েছি। রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়ন স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান। রাস্তা থামাই দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্যবাদ আপনাদের সবাইকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ।